পাহেলগাঁয়ে ছাব্বিশ জন হিন্দু নারীর সিঁথির সিঁদুর মুছে যাওয়ার পর প্রতিশোধ হিসেবে যে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল, গতকাল এক কলঙ্কজনক অধ্যায়ের মধ্যে দিয়ে তার পরিসমাপ্তি ঘটল। কি সেই কলঙ্কজনক অধ্যায়? এ ঘোষণা ভারত করল না, এ ঘোষণা পাকিস্তান করল না, এই ঘোষণার ব্রেকিং নিউজ হলো কোথা থেকে? সুদূর আমেরিকা থেকে। কে করলেন? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ যেন একটা বিনা মেঘে বজ্রঘাতের মতো আমাদের কাছে নেমে এলো। আর তারপর থেকে এখনো পর্যন্ত আমি আর টিভির পর্দা খুলিনি। এখন অনেক অনেক ইন্টালেকচুয়াল বক্তব্য হবে, অনেক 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 কিছু হবে, কিন্তু মূল যে জায়গা, যে আমরা বীরত্বের সঙ্গে পশ্চাৎ অপসরণ করলাম, যখন ছাব্বিশ জন হিন্দু নারীর সিঁদুর মুছে দেওয়ার জন্য বলেছিল যা মোদিকে যা বা বল, মোদিকে বল, তার উত্তরে মোদিজি বলেছিলেন এমন শিক্ষা দেবো যেটা তারা কল্পনাও করতে পারছেন না। এই কি তার নমুনা? আজকে কার কাছে আমাদের মাথা নত করতে হলো? পাকিস্তানের কাছে। কেন আমরা পাকিস্তানের কাছে মাথা নত করলাম? এরকম আনফিনিশ যুদ্ধ তো আর হয়নি। যখন কার্গিলের ঘটনা ঘটেছিল তখন বিল ক্লিন্টন আমাদের প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীকে বলেছিল, সাবধান, লাইন অফ কন্ট্রোল পাকিস্তানের দিকে কিন্তু যেও না, যদি একে পরিষ্কার করতে হয় তাহলে নিজের জায়গা থেকে করবে। অটল বিহারী বাজপেয়ী সেই যুদ্ধকে ফিনিশ করেছিলেন। আবার আমরা আমাদের হারানো জমি ফিরে পেয়েছিলাম। কার্গিল, কার্গিল, যার জন্য কার্গিলের বিজয় উৎসব পালন করা হয়। একাত্তর সালের যুদ্ধে আমরা যুদ্ধ শেষ করেছিলাম। পঁয়ষট্টি সালের যুদ্ধে সোভিয়েত রাশিয়া আমাদের দুজনকে একতরফাভাবে সোভিয়েত রাশিয়ায় নিয়ে গিয়ে চুক্তিতে সই করিয়েছিল যুদ্ধ বন্ধের। আমরা লাহোরের কাছাকাছি পৌঁছে গেছিলাম, রিট্রিট করেছিলাম, আর তারপরে খুব কলঙ্কজনক অধ্যায় হয়েছিল। স্বয়ং গান্ধী ইন্দিরা গান্ধী পরিবারের, মানে গান্ধী নেহরু পরিবারের নির্দেশে একে হত্যা করা হয়েছিল রাশিয়ার বুকে বিষ খাইয়ে। করেছিল কে? একজন মুসলমান, এবং পরবর্তীকালে সে পাকিস্তানে চলে যায়, তার কোনো ট্রেস হয়নি।
একাত্তর সালে যুদ্ধ শেষ হয়েছিল, কার্গিল ওয়ার শেষ হয়েছিল, বিজয় দিবস হয়েছিল, কিন্তু এ কি হলো? এটা কি হলো? আমি ধরলাম যুদ্ধ বন্ধ হলো, কিন্তু আমরা হাফিজ সঈদ, যে লস্করে তৈবার লস্করে তৈবার প্রতিষ্ঠাতা, যে একটার পর একটা ভারতে জঙ্গি ঘটনা ঘটিয়ে যাচ্ছে এবং আমরা হিন্দুরা রক্তাক্ত হচ্ছি, সেই আজহার মাসুদ, যাকে সেই প্লেন হাইজ্যাক করে যাকে ভারতের জেল থেকে ছাড়ানো হয়েছিল, মনে পড়ে সেই ছেলেটির কথা? রূপেন নাকি নাম ছিল, কে ওই প্লেনে ছিল, অভিশপ্ত প্লেনে মধুচন্দ্রিমা যাপন করে বাড়ি ফিরছিল, স্ত্রীর পাশে বসছিল, শুধু একটা কথা বলছিল, প্রতিবাদ করেছিল, ছোট্ট করে তার গলার নলিটা কেটে গেছিল, চব্বিশ ঘন্টা রক্তপাত হয়ে সে ওই প্লেনের মধ্যে মারা গেছিল, সবার চোখের সামনে, তার স্ত্রীর সামনে। তার স্ত্রী এখনো টিভির পর্দায় মাঝে মাঝে আসে, চুলগুলো সাদা হয়ে গেছে, অনেকটা বৃদ্ধা হয়ে গেছে। আর সেই আজহার মাসুদ, কেন আমরা বললাম, কেন আমরা বললাম না যে যুদ্ধ আমরা বন্ধ করব? কিন্তু ওই হাফিজ সঈদ, আজহার মাসুদ, এদেরকে আমাদের ফেরত দিতে হবে, এদেরকে আমাদের দিতে হবে, তাহলেই আমরা যুদ্ধ বন্ধ করব। এ তো লস্করে তৈবার কাজ, এ তো হাফিজ সঈদের কাজ। এই ছাব্বিশ জন যে সিঁদুর মুছে নেওয়া হয়েছে, তাহলে অপারেশনের সিঁদুরের কি দরকার ছিল? অপারেশন সিঁদুরের তো দরকার ছিল না। আমরা যুদ্ধ বন্ধ করব না যতক্ষণ না পর্যন্ত হাফিজ সঈদকে আমরা হাত পায়ে হাতে পাচ্ছি। ওই আজহার মাসুদ, ওই জিহাদি সর্দার আজহার মাসুদ, যতক্ষণ না তোদের আমরা তাকে হাতে পাচ্ছি আমরা যুদ্ধ বন্ধ করলাম করবো না। কেন এই কন্ডিশন আমরা রাখতে পারলাম না? কেন এই কন্ডিশন আমরা রাখতে পারলাম না? কেন ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে ঘোষণা করে দিলেন যে যুদ্ধ বন্ধ, আর তারপরে আমাদের বিদেশ মন্ত্রক এসে এক লাইনের বলে চলে গেল। আর এখন যেগুলো পরবর্তীকালে কুচখাচ যেগুলো হচ্ছে, এগুলো লোক দেখানো, আইওয়াশ, এগুলো দু একদিন চলবে, তারপরে সব ফিনিশ। কেন এই ঘটনা ঘটলো? কারণ ডোনাল্ড ট্রাম্পের অবৈধ সন্তান হচ্ছে ওই পাকিস্তান। কেন তাদের তো পূর্বপুরুষ এক, আব্রাহাম। সেই আব্রাহামের সন্তান থেকেই তো এসছে খ্রিস্টান, মুসলমান আর ইহুদি। তাই তার ভাই অটল বিহারী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বললেন যে আমি তোমার বন্ধু, তখন অটল তখন ওই ডোনাল্ড ট্রাম্প বললেন তুই আমার বন্ধু হতে পারিস, কিন্তু ও আমার ভাই। আরে ও তো আমাদের ভাই ভাইয়ের আমাদের গন্ডগোল, আমাদের ভাইয়ের ভাইয়ের গন্ডগোল তুই আমরা মেটাবো, তুই কে? তুই আমার বন্ধু হতে পারিস, তুই তো রাশিয়ারও বন্ধু, তুই আমার ভাইকে মারতে পারবি না। ও আমার ভাইয়ের সেক্টের, ও আমার ভাইয়ের সেক্টে, ও আমার পূর্বপুরুষ আব্রাহামের বংশধর, তাকে আমি শেষ করতে দেবো না, সে থাকবে। স্বয়ং রানী, যাকে এখনো সেই ইংল্যান্ডের রানী, যাকে এখনো আমেরিকার প্রেসিডেন্ট বউ করে, তাকে তাদের এই হিসেবে স্বীকৃতি দেয়। সেই স্বয়ং রানী এলিজাবেথের সই করা কাগজ থেকে পাকিস্তানের সৃষ্টি হয়েছে, তাকে আমি কখনো ভেঙে দিতে পারবো না। এ আমার রক্তের সম্পর্ক, তুই আমার বন্ধু হতে পারিস, তোকে যুদ্ধ বন্ধ করতেই হবে, যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ করতেই হবে। আর তুই যদি যুদ্ধ বন্ধ না করিস, পাকিস্তানকে এমন অস্ত্র আমি দেবো, তোর ওই এস ফোর হান্ড্রেড তাকে রুখতে পারবে না, তছনছ করে দেবো তোকে। এই তো আনফিনিশড ওয়ার, এই তো ভেতরকার খবর। খুব যদি মিষ্টি ভাষায় যদি না বলি, এই তো তার ভেতরকার ইন্টারনাল এ। তাই চোখ রাঙিয়ে, স্বয়ং চোখ রাঙিয়ে যুদ্ধ বন্ধ করে দিল। কই যখন আজারবাইজান আর আর্মেনিয়ার যুদ্ধ হচ্ছিল, এক মাস ধরে যুদ্ধ চলছিল, তখন কোথায় ছিল ডোনাল্ড ট্রাম্প? তখন কোথায় ছিল রাশিয়ার প্রেসিডেন্ট, বা কোথায় ছিল চীন? কেউ এগিয়ে আসেনি। কেন? এরা তো সব ভাই ভাই, এরা তো ভাই ভাই। আমরা তো সনাতনী, আমরা তো মূর্তি পূজা করি, আমরা শয়তানের পূজা করি, তাই আমাদেরকে আসলে তারা ঘৃণা করে। তারা নিজেদের মধ্যে যেগুলো লড়াই, সেগুলো হচ্ছে বৈমাত্রীয় ভাই ভাই লড়াই। কিন্তু আমরা আসছি সম্পূর্ণ অন্য, আমরা আমাদের তারা এলিয়েন মনে করে, আমরা অন্য গ্রহ থেকে আসছি সনাতনীরা, কারণ তাদের আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এইটাই তো কারণ। আজকে যদি ঘটনাটা উল্টো ধরতে হতো, যদি পাকিস্তান আমাদের মারছে, তাহলে আজকে আসতো ডোনাল্ড ট্রাম্প এগিয়ে, আসতো যুদ্ধ বন্ধ করতে। আজকে চীন ভয় দেখাচ্ছে আমাদের, চীনের সঙ্গে ধর্মীয় কোনো কারণ নেই, কারণ চীন ভয় ভয় এ করছে, কারণ পাকিস্তানকে দিয়ে দিয়ে ভারতকে সে খুঁচিয়ে যাবে, যাতে ভারত থার্ড পাওয়ার হয়ে উঠতে পৃথিবীর বুকে না পারে। চীনের ব্যাপারটাও সম্পূর্ণ আলাদা। সেই জন্য চীন বলছে পাকিস্তানকে আমি ভাঙতে দেবো না, পাকিস্তান আমার বন্ধু। কিন্তু আমেরিকার স্বার্থ সম্পূর্ণ আলাদা ছিল। এসে ভাই ভাইয়ের গণ্ডগোলে কেন আমরা যারা এলিয়েন, আমরা যারা হিন্দু, আমরা যারা সনাতনী, আমরা এলিয়েন, আমরা কেন এসে সেই দেশটাকে ভেঙে দেবো? স্বয়ং আমাদের রানীর সই করা, যার কাছে আমি বউ হয়েছিলাম, বউ করেছিলাম, সেই দেশকে আমি কখনো ভাঙতে দিতে পারি? এইটাই তো হচ্ছে আসল কারণ।
আজকে পঁয়ষট্টি সালের যুদ্ধে প্রথম দিকে যখন ওই দুর্ভেদ্য প্যাটন ট্যাঙ্ক ভারতে ঢুকে যাচ্ছে, তখন কোন দেশ এসেছিল যুদ্ধ বন্ধ করতে? সেদিন যদি ওই প্যাটন ট্যাঙ্কে আমাদের ঢুকতে না পারতাম, তাহলে আমাদের তো দিল্লি দখল হয়ে যেত। কোন দেশ এসেছিল তখন যুদ্ধ বন্ধ করতে? তাই দেখা গেছে যখনই পাকিস্তান যুদ্ধে বেকায়দায় পড়েছে, বিপদে পড়েছে, তখনই রেড়ে করে সবাই এগিয়ে এসছে। আজকে জেলেনস্কি, ওই ইউক্রেনের প্রেসিডেন্ট, ট্রাম্প তো অনেক ধমকে ছিল তাকে, ওইটুকু একটা দেশ যার কিচ্ছু নেই, তাকে সবাই বলেছিল ও তো একটা জোকার। সে কিন্তু নিজের কোমর সোজা করে ট্রাম্পের সামনে বলে দাঁড়িয়ে বলেছিল, আমি যুদ্ধ বন্ধ করবো না, আমি রাশিয়ার শর্ত মানব না, আমি রাশিয়ার শর্ত মানব না, আমি যুদ্ধ বন্ধ করবো না। ইউক্রেন তো অনেক ভালো ছিল, অনেক দুধে ভাতে থাকা দেশ, সেখানকার মেডিকেল শিক্ষা তো জগৎ বিখ্যাত হয়ে গেছিল। আজকে সেই ইউক্রেন আজকে ধ্বংসের মুখে। তা সত্ত্বেও ইউক্রেন তার যে জাতিসত্তা, তার যে সেই জাতিসত্তাকে ধরে রেখে সে কোমরের জোরে লড়াই করে যাচ্ছে শত কষ্টের মধ্যে দিয়েও। কাজে আমরা কেন বলতে পারলাম না ওই আজহার মাসুদকে আমাদের দিতে হবে, ওই হাফিজ সঈদকে আমাদের দিতে হবে, ওই যে টেররিস্টগুলোকে যেগুলো এখনো বেঁচে আছে, দাউদকে আমাদের দিতে হবে, সর্বোপরি দাউদকে আমাদের দিতে হবে। কেন আমরা বলতে পারলাম না? এদের যতক্ষণ না দেওয়া হচ্ছে যুদ্ধ বন্ধ হবে না। কেন আমরা পারলাম না? কেন আমরা পারলাম না? আজকে আমি বুঝি সনাতনীরা কেন পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। সারা পৃথিবী তো সনাতনী ছিল, সারা পৃথিবী তো সনাতনী ছিল। তাই খ্রিস্টান আর ইসলামের আবির্ভাবের পরে কেন সনাতনীরা পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে এখন আমি বুঝি। কয়েকদিন আগে থেকেই আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বলছিলাম যে যুদ্ধ আনফিনিশড ওয়ার হিসেবে শিখে যাবে, এই যুদ্ধ হবে না, এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে। তখন হিন্দুত্ববাদীরা অনেক কেউ কেউ করে উঠেছিল আমাদের দিকে। কেন? ওই যে কতগুলো চ্যানেল আছে, মানব, শফিকুল, তারপরে সন্ময়, এদের সব চ্যানেলগুলো আছে, কারণ এরা তো আপনাদের মন জোগানো কথাগুলো বলে, আপনারা যা শুনতে ভালোবাসেন সেইগুলো বলে। আর তাই এদের চ্যানেলগুলোকে আপনারা হু হু করে বাড়িয়ে নিয়ে চলেছেন। আমরা তো সেটা পারি না। আমরা তেতোটা সামনে আনি, আমরা তেতোটাকে সামনে আনি, আমরা বাস্তবটাকে আমরা তুলে ধরি মানুষের সামনে। তেতো তো মানুষের ভালো লাগে না, মিষ্টি তো মানুষের ভালো লাগে। তাই শফিকুল, মানব, সন্ময় যে মিষ্টিগুলো আপনারা কপ কপ করে খান, আর পরে দেখে যখন প্রত্যেকটা কথা ভুল প্রমাণিত হয়ে যায়, তখন আস্তে আস্তে কেটে পড়েন। কিসের জয় হয়েছে? কিসের কূটনৈতিক জয় হয়েছে? হ্যাঁ, জয় হতো যদি ওই হাফিজ সঈদকে আমরা ফেরত পেতাম, ওই আজহার মাসুদকে। ভাবুন তো আজহার মাসুদের কথা, ওই ছেলেটার কথাটা ভাবুন।
তাহলে তো এই যুদ্ধের এই প্রতিশোধ নেয়ার কথা যেটা আমরা, এর কোনো দরকার ছিল না। ওই যে চিন্তা করুন, পুঞ্চের যে তেরো বছরের ছেলেটা মা কাঁদছে, পাকিস্তানের মর্টারের সেলগুলো এখানে এসে পড়ছে, সবাই ওই তাদের বাড়ি ঘর থেকে যখন পালাচ্ছে, ওদেরও বললো তোরাও এখান থেকে পালা। পালাতে গিয়ে ছেলেটার পাটা উড়ে গেল, ওই তেরো বছরের ছেলেটা মারা গেল। ওই যে স্কুলের মধ্যে দুটো ছেলে মারা গেল, দুটো স্কুল পড়ুয়া বাচ্চা বাচ্চা ছেলে, তারা কি বলবে যে তোমরা যে মাস্টার মাইন্ড আজহার মাসুদ আর হাফিজ শহীদ, তাদেরকে তোমরা দিলে না, আর এই যুদ্ধ করতে গিয়ে বিখ্যাতে আমাদের প্রাণগুলো চলে গেল, আমাদের জীবনগুলো শুরু হওয়ার আগেই তোমরা শেষ করে দিলে। কেন কেন আমাদের জীবনগুলো তোমরা যুদ্ধের শেষে শেষ করে দিলে? এই যুদ্ধের তো কোনো দরকার ছিল না, আনফিনিশড ওয়ারের তো কোনো দরকার ছিল না। কি উত্তর দেবেন বলুন তো ওই তেরো বছরের বাচ্চাটাকে, যার আত্মা ঘুরে বেড়াচ্ছে চারপাশে, ওই স্কুলের দুটো বাচ্চা যাদের আত্মা ঘুরে বেড়াচ্ছে চারপাশে, কি উত্তর দেবেন তাদের? আমরা রানীর সৃষ্টি করা পাকিস্তানের কাছে মাথা নিচু করলাম, যেহেতু রানী সৃষ্টি করে গেছে তাই ডোনাল্ড ট্রাম্পের কথায় আমরা যুদ্ধ বন্ধ করে দিলাম, without any profit, without any profit. এ তাহলে তো এর কোনো দরকার ছিল না। ও তো কয়েকটা আমরা ধ্বংস করেছি, আবার সেগুলো ওই ওয়ার্ল্ড ব্যাংকের এই আইএমএফ এর টাকায় আবার সেগুলো গড়ে উঠবে, আবার টেররিস্টদের লঞ্চ প্যাড গড়ে উঠবে, আবার টেররিস্ট হামলা হবে, আবার আমরা এই করব, অ্যাটাক করব, আবার ডোনাল্ড ট্রাম্প আসবেন, আবার নয়তো কেউ আসবেন বলে ও আমাদের ভাই, ও আমাদের আব্রাহাম বংশের মানুষ, ওকে তোমরা মারতে পারবে না, ওকে তোমরা ভাঙতে পারবে না। এই যে ফেসবুকের গান্ডুগুলো, ফেসবুকের গান্ডুগুলো, বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে নাকি? কোথায় বালুচিস্তান স্বাধীন হয়েছে বলুন তো? কোনো একটা জায়গায় পতাকা উড়িয়ে দিয়েছে বলে বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে? বালুচিস্তান স্বাধীন হয়নি। আর সাতটা দিন কি দশটা দিন সময় হলে বালুচিস্তান ওই কয়টার যে পাকিস্তানের যে মন্ত্রিসভার হেডকোয়ার্টার আছে ওইখানে পতাকা তুলে দিত। বালুচিস্তানের সঙ্গে, বালুচদের সঙ্গে আমরা বেইমানি করলাম। এ বেইমানি আমরা আজকে করিনি, এই বেইমানি সাতচল্লিশ সালে ওই গান্ধী করেছিল, ওই গান্ধী করেছিল সাতচল্লিশ সালে। তাই কায়ুম গান্ধী, কায়ুম খান, যাকে বালুচ গান্ধী বলা হতো, তিনি গান্ধীকে বলেছিলেন বাপুজি শয়তানের কাছে আমাদের ফেলে জেলে দিয়ে চলে গেলেন, আর আজকেও ঠিক তাই একই ঘটনা ঘটলো। এইবারে তো পাকিস্তান তেড়ে ফুড়ে তার সর্বশক্তি নিয়ে, তার প্লেন নিয়ে বালুচিস্তানের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং বম্বিং করে সেই বালুচিস্তানকে, যেখানে মুক্তিযুদ্ধের লড়াই চলছে, সেইখানে বোম্বিং করে তাদের সেখানে তছনছ করে দেবে। পাকিস্তানকে তো আমরা সুযোগ করে দিলাম, পাকিস্তানকে আমরা সুযোগ করে দিলাম, আর আপনারা বলছেন যে বালুচিস্তানের পতাকা উড়ে গেছে। পড়াশুনো করুন, পড়াশুনো করুন, গান্ডুর মতো কথা বলবেন না, গান্ডুর মতো কথা বলবেন না। আর ওই কতগুলো ইউটিউব চ্যানেল পয়সা রোজগারের যায় সবার জন্য মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের কাছকে আপনাদেরকে বিভ্রান্ত করে, তাদের কথায় বিভ্রান্ত হবে না। আমি আরো বলি, এইবারে আমি বলি, আজকে মমতা ব্যানার্জি বলছেন আমাদের ইন্দিরা গান্ধী যুদ্ধ শেষ করেছিল একাত্তরে, একাত্তরের বিজয়। এই মমতা ব্যানার্জি, একটা কথা বলবি না তুই, তোর কোনো কথা বলার অধিকার নেই। তুই ইন্দিরা গান্ধীর বুকে ছুরি মেরেছিস, তুই কংগ্রেস ছেড়ে তুই তৃণমূল কংগ্রেস তৈরি করিস, তুই ইন্দিরা গান্ধীর বুকে ছুরি মেরেছিস। এই যে তুই ইলেকশনে জিতিস, কিসের জন্য জিতিস? হিন্দু মুসলমানের পা চেটে হিন্দুর হিন্দু নারীর সিঁদুর সিঁদুর মুছে দিয়ে, ওই এক একটা ভোট হয় ছয় ছয় হিন্দু নারীর সিঁদুর মুছে দেয়, ঘুগনি মুড়ি খেয়ে ছটায় ভোট করে, আর হিন্দুদের এলাকায় ভোট বন্ধ হয়ে যায়, সেখানে বোমা পড়ে, হিন্দু এলাকায় ভোট বন্ধ হয়ে যায়, হিন্দু এলাকায় ভোট কম পড়ে, আর ঘুগনির মুড়ি খাওয়া ওই জেহাদিগুলো তারা ভোট দিয়ে তোকে জিতিয়ে দেয়। তোর মুখ থেকে কোনো বড় বড় কথা শুনতে চাই না মমতা ব্যানার্জি, তোর মুখ থেকে কোনো, তুই ইন্দিরা গান্ধীর মুখে ছুরি মেরেছিস, তুই কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস তৈরি করে ওই মুসলমানের দয়ায় তুই ভোটে দিচ্ছিস। তাই তাই হিন্দুর রক্ত হচ্ছে তোর কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার। কোনো কথা বলবি না নরেন্দ্র মোদী সম্বন্ধে। সমালোচনা করতে যদি হয় আমরা করব, আমরা হিন্দুত্ববাদী, আমরা যে দেশটাকে হিন্দুস্থান হিসেবে দেখতে চাই, আমাদেরকে হাজার হাজার বছরের যে সংস্কৃতি যাকে যারা ধরে রাখতে হয় চাই, আমরা বলবো। ওই রাহুল, ওই রাহুল বেটা, একটা কথা বলবি না তুই, তোর কথা বলার অধিকার নেই কোনো। ওই এস ফোর হান্ড্রেডের বিরোধিতা করেছিস তুই, ওই এস ফোর হান্ড্রেডের বিরোধিতা করেছিস, ওই রাফায়েল যাতে না আসতে পারে তার জন্য সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছিস তুই। শুয়োরের বাচ্চা রাহুল, তোর কোনো একটা কথা বলার অধিকার নেই। আর ওই খানকির বাচ্চা কমিউনিস্টগুলো, খান সেনাদের বীর্যে তৈরি ওই কমিউনিস্টগুলো, পুলিশ খাতে প্রতিরক্ষা খাতে ব্যয় কমাও, শিক্ষা খাতে ব্যয় বাড়াও, ছাড়া তোরা রাস্তায় বলে বেরিয়াস যুদ্ধ নয় শান্তি চাই। অথচ তোরাই যেসব দেশে তোরা থাকিস সেই সব দেশে সব থেকে বেশি যুদ্ধ করিস, সব থেকে বেশি মানুষকে খুন করিস। আজকে যদি তাদের ওই প্রতিরক্ষা খাতে ব্যয় কমাও, শিক্ষা খাতে ব্যয় বাড়াও। তাদের ওই স্কুলগুলোর ওপরে যে বোমা পড়েছে, তাহলে যদি আমাদের এস ফোর হান্ড্রেড না থাকতো ওই স্কুলগুলো রক্ষা পেত? তাদের এই শিক্ষা খাতে ব্যয় বাড়াও হতো। শয়তান কমিউনিস্টগুলো, একটা কথা বলবি না তোরা। তোদের কাউর কথা, মমতা ব্যানার্জির কথা বলার কোনো অধিকার নেই, কংগ্রেসের কথা বলার কোনো অধিকার নেই। ওই বেজন্মার বাচ্চা কমিউনিস্টগুলো কথা বলার, যদি কিছু বলতে হয়, যদি কিছু সমালোচনা করতে হয়, আমরা করব। আমরা আমরা we the হিন্দুত্ববাদী, আমরা এই দেশটাকে যারা আমরা হিন্দুদের বাসস্থান হিসেবে দেখতে চাই, তোদের কোনো অধিকার নেই। একটা কথা তোরা বলবি না, তোদের একটা কথা বলার অধিকার নেই। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।